আপনি কি জানেন, মাত্র 44 বছর বয়সে PRAN কোম্পানি 400 টাকা দিয়ে শুরু করে আজ প্রাণের বিশাল সাম্রাজ্য। তার জীবনের সবচেয়ে বড় ব্যবসা শুরু করেছিলেন, আর আজ তার প্রতিষ্ঠান PRAN পৃথিবীর অন্যতম বৃহত্তম কোম্পানিতে পরিণত হয়েছে। কিভাবে সাধারণ সেনা থেকে বিশ্বের বড় কোম্পানি প্রতিষ্ঠা করলেন, কিভাবে পেনশন দিয়ে শুরু করা জীবনের সবচেয়ে বড় ব্যবসা করলেন, কিভাবে বিশ্বব্যাপী সফলতা 3 বিলিয়ন ডলার কোম্পানি, যার ব্যাংক পর্যন্ত তাকে লোন দিতে অস্বীকার করেছিল, এমন বিশাল ব্যবসা গড়ে তুললেন। এক রিটায়ার্ড সেনার অসাধারণ ব্যবসার গল্প আমরা শুনব। আজ বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি PRAN RFL 1,30,000-এরও বেশি মানুষ কর্মরত, যাদের 2021 সালে এক বছরের আয় ছিল 2 বিলিয়ন ডলার বা 17,000 কোটি টাকারও বেশি। কিন্তু একসময় 44 বছর বয়সী এক রিটায়ার্ড সেনা মাত্র কয়েক হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলেন, যাকে ব্যাংক লোন পর্যন্ত দিতে অস্বীকার করেছিল। কিভাবে সেই সেনা প্রতিষ্ঠা করলেন এই PRAN সাম্রাজ্য? আসুন জেনে নেওয়া যাক সেই অনুপ্রেরণাদায়ক গল্প। 1937 সালে অবিভক্ত ভারতের বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন আমজাদ খান চৌধুরী। তার বাবা কাশেম খান চৌধুরী ছিলেন তখনকার অবিভক্ত ভারতের এক সাধারণ পুলিশ ইন্সপেক্টর। 1947 সালে ভারত ভাগ হয়ে বাংলাদেশ পাকিস্তানের অংশ হয়ে যায়। তখন আমজাদ খানের বয়স ছিল মাত্র 10 বছর। 15 বছর বয়সে ঢাকা নবকুমার ইনস্টিটিউশন থেকে বিদ্যালয় শেষ করার পর তার বাবা তাকে পাকিস্তান মিলিটারি একাডেমির ট্রেনিংয়ে ভর্তি করে দেন এবং ট্রেনিং শেষে তাকে অস্ট্রেলিয়ান ডিফেন্স কলেজে উচ্চ শিক্ষার জন্য পাঠানো হয়। সেখানে পড়াশোনা শেষে দেশে ফিরে তিনি পাকিস্তানি আর্মিতে যোগ দেন। তখন তার বয়স ছিল মাত্র 19 বছর। 1971 সালে মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন হলে তিনি বাংলাদেশ আর্মিতে যোগ দেন। 10 বছর বাংলাদেশ আর্মিতে চাকরি করার পর 1981 সালে 44 বছর বয়সে তিনি রিটায়ার হন। তখন কেউ ভাবতে পারেনি যে কয়েক বছরের মধ্যে তিনি গড়ে তুলবেন বিশ্বের অন্যতম বৃহত্তম কোম্পানি। তিনি সবসময় চাইতেন ব্যবসা করবেন, তাই রিটায়ারমেন্টের পর ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নেন। কিন্তু ব্যবসা শুরু করতে প্রথমে প্রয়োজন ছিল পুঁজি এবং পরিবারের 4টি সন্তান ও অন্যান্য খরচের কারণে পেনশনের সমস্ত টাকা শেষ হয়ে যায়। তবে ব্যবসা শুরু করার জন্য তার আর্থিক সংকটের সমাধান খুঁজছিলেন। লোনের জন্য তিনি দিনের পর দিন বিভিন্ন ব্যাংকে ঘুরে ঘুরে আবেদন করেন, কিন্তু প্রতিটি ব্যাংকই তাকে ফিরিয়ে দেয়। এমন সময় তার স্ত্রী শায়লা চৌধুরী বাড়ির দলিল তুলে দিয়ে ব্যাংকে বন্ধক রেখে টাকা আনার পরামর্শ দেন। অবশেষে জমি বন্ধক এবং পেনশনের কিছু টাকা দিয়ে তিনি ব্যবসা শুরু করেন। 1981 সালে এই উদ্যোগ শুরু হয়। প্রথমেই তিনি মার্কেট থেকে জল তোলার পাম্পের কিছু পার্টস কিনে এনে পাম্প তৈরির জন্য হ্যান্ড টুল মেশিন সংগ্রহ করেন। এরপর এসব মেশিন দিয়ে নিজে পাম্প তৈরি করেন এবং সেগুলি বিক্রির জন্য বাজারে নিয়ে যান। কিছুদিনের মধ্যেই পাম্পগুলো বিক্রি হয়ে যায় এবং চাষিরা সেগুলি সস্তায় পেয়ে ভালোভাবে কাজে লাগাতে পারে। এতে তার বিক্রির পরিমাণ বাড়তে থাকে। 4 বছর পর পাম্প বিক্রির মাধ্যমে আমজাদ চৌধুরী ব্যবসায় বেশ লাভবান হন। কিন্তু তিনি এখানেই থামতে চাননি। ব্যবসাকে আরও বড় করার ভাবনা মাথায় আসে। একদিন তার মনে পড়ে, চাষিরা পাম্পের পাশাপাশি সারের মতো অন্যান্য উপকরণেরও প্রয়োজনীয়তা অনুভব করেন। তাই তিনি ভাবলেন, কেননা সেগুলিও তৈরি করে বিক্রি করা যাবে। তার এই নতুন আইডিয়া ছিল অত্যন্ত সফল। এর ফলে PRAN কোম্পানি চাষিদের কাছে আরও জনপ্রিয় হয়ে ওঠে। 1992 সালে আমজাদ চৌধুরীর বড় ছেলে হাসান খান চৌধুরী ব্যবসায় যোগ দেন। তবে তারা এক নতুন সমস্যার মুখোমুখি হন। তাদের পাম্পের মাধ্যমে চাষিরা সঠিকভাবে সেচের ব্যবস্থা করতে পারছিলেন না। এছাড়া তাদের উন্নতমানের সার ও কীটনাশকের মাধ্যমে ফলন বৃদ্ধি এবং ফসলের সুরক্ষা নিশ্চিত করতে সক্ষম হয়েছেন, যার ফলে ফলের পরিমাণ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এত সব ফল তারা বিক্রি করতে পারছেন না, যার কারণে অধিকাংশ ফল নষ্ট হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে ফল চাষিরা বড় ক্ষতির মুখোমুখি হচ্ছিলেন। সমস্যাটি লক্ষ্য করে তারা একটি সৃজনশীল সমাধান বের করলেন, যা ফল চাষি এবং PRAN কোম্পানি দুজনেরই লাভজনক ছিল। আমজাদ চৌধুরী তার ছেলে আহসান চৌধুরীকে বিদেশে পাঠালেন, যেখানে সে উন্নত চাষাবাদের পদ্ধতি শিখে দেশে ফিরে এসে ফল চাষিদের আধুনিক প্রযুক্তি দিয়ে চাষ করার কৌশল শিখিয়েছিলেন। তারপর PRAN কোম্পানি সরাসরি ফল চাষিদের কাছ থেকে ফল সংগ্রহ করে সেই ফল থেকে তৈরি করা জুস বাজারে বিক্রি শুরু করে। ফলের ফ্রেশ কোয়ালিটি থাকার কারণে প্রাণের জুসের চাহিদা দ্রুত বাংলাদেশে বৃদ্ধি পেতে থাকে। এর ফলে তাদের ব্যবসা সফলভাবে দাঁড়িয়ে যায়। তবে তাদের লক্ষ্য ছিল পৃথিবী জুড়ে প্রাণের পণ্য বিক্রি করা। এইভাবে আমজাদ চৌধুরী ও তার ছেলে আহসান চৌধুরী গত 30 বছরে নিজেদের উদ্ভাবনী চিন্তাধারার মাধ্যমে একে একে বিভিন্ন দেশে ফলের তৈরি জুস, পোশাক এবং প্লাস্টিকের পণ্য রপ্তানি করতে শুরু করে। এছাড়াও সবাই আরও অবাক হয় যখন তারা দেখতে পায় যে PRAN কোম্পানি ভারতের বাজারে ব্যবসা শুরু করেছে। কারণ আগে অনেক বাংলাদেশি মানুষ এবং ব্যবসায়ী ধারণা করতেন যে ভারতের বাজারে কোনো বাংলা প্রোডাক্টের জায়গা হবে না। তবে PRAN কোম্পানি সেই ভুল ধারণা ভেঙে দিয়েছে। বর্তমানে বিশেষ করে ত্রিপুরা, মেঘালয়, আসাম ও পশ্চিমবঙ্গ জুড়ে প্রাণের ব্যবসা ব্যাপকভাবে বিস্তৃত হয়েছে। কিন্তু হঠাৎ 2015 সালে প্রাণের মালিক আমজাদ খান চৌধুরী প্রয়াত হন। এটা তার 70,000 কর্মী এবং পরিবারের জন্য ছিল এক বিশাল ধাক্কা। তবে মৃত্যুর আগে তিনি কোম্পানি চালানোর দায়িত্ব তার বড় ছেলে হাসান খান চৌধুরীকে দিয়ে যান। সাময়িকভাবে ব্যবসা কিছুটা নিম্নমুখী হলেও খুব অল্প সময়ের মধ্যে কোম্পানি আবার প্রাতিষ্ঠানিক স্থিতি ফিরে পায়। বর্তমানে PRAN কোম্পানি খাদ্যপণ্য এবং কৃষি প্রোডাক্ট ছাড়াও houseware, engineering product, electrical product, furniture, bicycle, lift, textile, toiletries এবং ফ্লেক্সিবল প্যাকেজিং সহ হাজারেরও বেশি প্রোডাক্ট তৈরি করছে। এই সমস্ত প্রোডাক্ট পৃথিবীর 130টি দেশেরও বেশি দেশে বিক্রি হচ্ছে। বর্তমানে PRAN কোম্পানির কর্মচারীর সংখ্যা প্রায় 1,85,000-এরও বেশি। এভাবেই আমজাদ খান চৌধুরী তার জমি বন্ধক এবং পেনশনের টাকায় শুরু করা ব্যবসা আজ বছরে 17 থেকে 20 হাজার কোটি টাকার বেশি আয় করছে। আমজাদ খান চৌধুরীর জীবন থেকে একটি বিষয় আমরা শিখতে পারি, কখনোই হাল ছেড়ো না। যে সংকট আপনাকে থামানোর চেষ্টা করে, সেটিই আপনার সফলতার চাবিকাঠি হতে পারে। তিনি 400 টাকায় শুরু করেছিলেন, কিন্তু তার দৃঢ়তা এবং উদ্ভাবনী চিন্তার মাধ্যমে তিনি এক বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছেন। সাফল্য শুধুমাত্র তাদেরই মেলে যারা না পাওয়ার পরেও চেষ্টা চালিয়ে যায়। আমজাদ খান চৌধুরীর গল্প আমাদের প্রমাণ দেয়, কোনো পরিস্থিতি আমাদের স্বপ্ন বাস্তবায়নে বাধা হতে পারে না, যদি আমাদের মানসিকতা শক্ত হয়। তাই জীবন যেখানেই থাকুন না কেন, মনে রাখবেন, আপনার পরিশ্রম এবং সাহস একদিন আপনাকে সফলতার শিখরে পৌঁছাবে। যদি আপনি এই অসাধারণ গল্পটি উপভোগ করেন, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।